চাঁদপুর শহরের ব্যাংক কলোনি এলাকার মর্ডাণ শিশু একাডেমির বার্ষিক মিলাদ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় বিদ্যালয় প্রাঙ্গণে বিদায় ও মিলাদ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মর্ডাণ শিশু একাডেমির অধ্যক্ষ ওমর ফারুক। অনুষ্ঠানে এলাকার বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। বার্ষিক দোয়া ও মিলাদ শেষে পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে স্মৃতিস্মারক ও শিক্ষা উপকরণ তুলে দেন অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীদের সাথে তাদের প্রায় সকল অভিভাবকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীরা তাদের ক্লাসরুমে ক্লাস পার্টিতে অংশগ্রহণ করেন।
পরিষদে পাঠাবো, একটা ভালো অবস্থানে যাবে। এবং আজকে যারা আসলে এখানে যারা অভিভাবক আছে, এখানে যারা আজকে ছোট্ট সোনামণি লেখাপড়া করছে, আসলে এই লেখাপড়াটা
এই তিনটার সমন্বয়ে যদি ভালো কিছু হয় তাহলে শিক্ষা সুশিক্ষা গ্রহণ করতে পারবে। এরকমই আমাদের এই মহল্লার ফারুক আহমেদ ভাই, তার মেয়ে এই অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, ডাকনাম রোজা, এবং ওইখান থেকে এসে মাস্টার ডিগ্রি পাস করেছেন। এখন ওইখান থেকে শিক্ষা শেষ করে বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসাবে পুরস্কার গ্রহণ করেছেন গত।
এটা আমরা সবাই আশা করি আমাদের এই অত্র এলাকার মধ্যে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবত সার্ভিস দিয়ে আসতেছেন। এখান থেকে অনেক ছেলে মেয়ে বের হয়ে ভালো ভালো প্রতিষ্ঠান।
আমাদের একটু বলার জন্য অনুরোধ করছি।
মেয়ে গড়ে তুলতে হয়। মনে পড়ে 2018 সালের কথা, যখন আমি প্রথম মায়ের হাত ধরে এই বিদ্যালয়ে আসি। মায়ের হাত ধরে বিদ্যালয়ে আসার অনুভূতিটা ছিল অন্যরকম। আর দেখতে দেখতে 60টি বছর পেরিয়ে গেছে আর স্কুল থেকে বিদায় নেওয়ার সময় এসেছে। আসলে স্কুলে কাটানো এই দীর্ঘ, যাদের সাথে ক্লাসে সময় পার করেছি, ঝগড়াঝাটি, মারামারি, খেলাধুলা করেছি, সেই সকল সহপাঠীদের খুব বেশি মনে পড়বে। সবাই আলাদা আলাদা স্কুলে ভর্তি হব, সেখানে নতুন বন্ধু হবে, কিন্তু স্কুল জীবনে পাওয়া প্রথম বন্ধুগুলোকে কখনো ভুলবো না। তোরা ছিলিস, তোরা আছিস, শুধু তোরাই থাকবি চিরদিন। এবার আসি যারা আমাদের শিখিয়েছে কোনটি ভুল, কোনটি সঠিক, কোনটি করা উচিত, কোনটি করা উচিত নয়। বলছিলাম সম্মানিত শিক্ষক মণ্ডলীর কথা, যারা সকল সময় আমাদের উপদেশ দিয়ে এসেছে, আমাদের ভালো খারাপের দিকে নজর রেখেছে। কৃতজ্ঞতা জানাই সকল স্যার ম্যামকে, আপনারা আমাদের নিজেদের সন্তানের মতো আগলে রেখেছেন। আপনাদের সাথে 60টি বছরে যত ভুল করেছি সবাই আমাদের ক্ষমা করে দেবেন। আপনাদের অবদান কখনো ভুলবো না। সবাই দোয়া করবেন যাতে আপনাদের শেখানো আদর্শে আমরা আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি এবং জীবনে সফল হতে পারি। আমার স্নেহের ছোট ভাই বোনদের প্রতি বিনীত নিবেদন, তোমরা স্যার ম্যামদের কথা মেনে চলবে। পরিশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে চাই, যাবার দিনে এই কথাটি বলে যেন চাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তাহার নাই।
অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠী ও ছোট ভাই বোনকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। সকলের সাথে ভাগাভাগি হাত ধরে এই বিদ্যালয়ে প্রবেশ করেছিলাম। প্রথম স্কুলে আসে মনে অনেক ভয় ছিল, তবুও হালকা সাহস নিয়ে খাতা করে সকলের সাথে লেখা শুরু করলাম। এই লেখার মাঝে খানিকটা বড় হলাম। কোনো গন্তব্য নয়, সফলতা একটি যাত্রা। তাই সফল হয়ে স্যারদের মুখ উজ্জ্বল করতে হবে, এই বিদ্যালয় ছেড়েই যেতে হবে। এই তো কিন্তু এই বিষয়টি আমাদের জন্য খুবই এবং অত্যন্ত দুঃখের। তবুও স্যারদের বকা ভালোবাসা ও বন্ধুদের সাথে কাটানো হাজার মজার বিষয় ও স্মৃতি রেখে আজ চলে যাচ্ছি। আর এই দুঃখ ভারাক্রান্ত মন ও স্যারদের দোয়া নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
আজও সেই স্কুলের দিনগুলো চোখের সামনে ভাসছে। যদি আমরা চলার পথে কোনো ভুল করে থাকি তাহলে আমাদের ক্ষমা করে দিবেন, কারণ আপনাদের ক্ষমা আমাদের জীবনকে আরো সহজ করে দিবে। ধন্যবাদ।